হ্যালো বন্ধু, আমি এখন দাদুভাই মাটি নিয়ে খেলছি।
স্নান করে দিব তোমাকে আমি আরেকবার, দেখো। এই যে এটা ওর ভাই, আমার দাদার ছেলে, ওই যে ছাগলকে পাতা খাওয়াচ্ছে। পাপা, পাপা, ওই।
হ্যাঁ, কেমন তাই বেঁকে গেল।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ভালো হয়েছে। বা তুমিও খেলো, তুমিও খেলো। নাও, খেলো। হ্যাঁ। হ্যাঁ?
শিলা গেল হয়, জল বাজে করি।
ও জুতো কই তোমার?
করে গেল।
হ্যাঁ, হ্যাঁ, মাথাটা গেল, গেল মাথা। আয়, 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 আয়।
হ্যাঁ।
মাথাটা ঝাড়তে হবে তোমার, মাথার মধ্যে বালি।
হ্যাঁ, হ্যাঁ।
দেখো, আরো ঢিলাচ্ছে, মাথার মধ্যে বালি লাগছে কিন্তু। মাথার মধ্যে বালি দিছে, দেখো।
কি চকলেটটাকে নিয়ে করছে?
হ্যাঁ।
কামড়া, কম করে কামড়া, টুকি না।